আমরা এখন আসছি এই Savanna eco resort and natural পার্কে। আপনারা যে কেউ gopalganj টেকেরহাট রাস্তা থেকে ভ্যান যোগে এখানে আসতে পারবেন খুব সহজেই। আর এটি হচ্ছে পার্কিং এরিয়া, অনেক বড় পার্কিং এরিয়া। দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি এই Savanna eco resort and natural park থেকে। আজকে আমরা এখানে আসছি gopalganj টেকেরহাট যে রাস্তা, সেই রাস্তা থেকে যে বান্নাবাড়ি হয়ে বা সাতপাড় হয়ে আপনারা এই সাভানা ইকো রিসোর্ট এবং ন্যাচারাল পার্কে আসতে পারবেন। না, আর এই হচ্ছে আমাদের টিম। আমরা আজকে এই 7 জন আসছি। এখানে যে সমস্ত ইভেন্ট করা যাবে দেখেন, বিয়ের অনুষ্ঠান, জন্মদিন অনুষ্ঠান, বিভিন্ন ধরনের কর্পোরেট মিটিং, নিয়মিত পিকনিক, স্কুল কলেজে বার্ষিক বনভোজন, শুটিং, আর এই সমস্ত ইভেন্ট এখানে করতে পারবেন। আর এটি হচ্ছে গেস্ট রুম, এটা টিকিট কাউন্টার। এন্ট্রি ফি 100 টাকা, নাগরদোলা 100 টাকা, ট্রেন রাইড 100 টাকা, সুইং চেয়ার 50 টাকা। আচ্ছা, ওকে, আমরা ভিতরে প্রবেশ করলাম। হ্যাঁ, এখানে ট্রেন রাইড আছে, একটা শিশু পার্ক, বোটও আছে, ক্যাফে আছে, ক্যাফে। এটা কনফারেন্স হল, এখানে অনেক বড়। আর এটি হচ্ছে আবাসিক এরিয়া। আপনারা যদি এখানে থাকতে চান, আপনারা দিনে রেস্টের জন্য এটি ভাড়া নিতে পারেন এবং রাত্রে থাকতে চাইলেও আপনারা এখানে রাত্রি যাপন করতে পারেন। এখানে কিন্তু অনেকগুলি কটেজ রয়েছে। এর প্রত্যেকটি ইন্ডিভিজুয়াল কটেজ একটি থেকে আরেকটি আলাদা। আর এগুলি দেখতে কিন্তু খুবই সুন্দর, দেখতে খুবই সুন্দর। আর দুটি কটেজ আছে এরকম ডিম্বাকৃতির, আর বাকিগুলি এক রুম বিশিষ্ট কটেজ।
আর এটি যদি আপনারা ভাড়া নিতে চান, এটির ভাড়া হচ্ছে ৬,০০০ টাকা। তবে একটু নেগোসিয়েশন করে নিতে পারেন, কিছু ডিসকাউন্ট পেলেও পেতে পারেন। আর জায়গাটা কিন্তু খুবই চমৎকার জায়গা। আপনারা যদি ফ্যামিলি সহ থাকতে চান আপনারা আসতে পারেন। আর এটি হলো আরেকটি কটেজের ধরন। এর পরপরই কিন্তু কটেজগুলি রয়েছে। আর প্রত্যেকটি কটেজেই কিন্তু একটি বেড আর একটি ড্রয়িং রুম, আর প্রত্যেক রুমেই কিন্তু এসি রয়েছে। আপনারা নিঃসন্দেহে এখানে আরামেই রাত্রি যাপন করতে পারবেন। আর এখানে প্রচুর খেলার মাঠ রয়েছে। আপনার বাচ্চারা যদি আসে বা পরিবার নিয়ে আসে তাহলে পরিবার সহই কিন্তু এখানে বিভিন্ন ধরনের গেম বা অ্যাক্টিভিটিস আপনারা করতে পারবেন। আচ্ছা, এই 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 গেস্ট রুমটি, এই কটেজটি আমরা দেখব। এখানে বর্তমানে গেস্ট নেই, এখানে ক্লিনিং চলছে। আমরা চলেন এটা একটু আপনাদের দেখাই। আর ঢুকেই এই ড্রয়িং স্পেস এবং এখানে একটি টিভি রয়েছে। আর এরপরেই ভিতরে একটি বড় বেড রয়েছে। আর এটি পরিষ্কার পরিচ্ছন্ন করতেছেন। আর এখানেও টিভি রয়েছে, এখানে একটা আলমিরা রয়েছে। আর এটি হচ্ছে ওয়াশরুম, হাই কমোড, আর সাথে শাওয়ারের জন্য আলাদা জায়গা রয়েছে। আর বাইরেই এখানে একটা ছোট মিনি ফ্রিজ দেওয়া রয়েছে। তো এই ছিল কটেজের ভিতরের অবস্থা। এটি যেহেতু একটু অগোছালো, আপনারা যদি আসেন গোছালো হয়তো পরিষ্কার পরিচ্ছন্নতা করার পরে এটা সাজানোর পর আরও সুন্দর দেখা যাবে। আর এই সারির যে কটেজগুলি রয়েছে সবগুলি হচ্ছে একতলা বিশিষ্ট। আর এই রোডের একবারে মাথায় গেলে ওইখানে দ্বিতল বিশিষ্ট কটেজগুলি রয়েছে। আর এই কটেজের সামনেই ডান পাশে রয়েছে সুইমিং পুল। আর সুইমিং পুলের পিছনেই পাহাড়ের মতো পানির ফোয়ারা করা রয়েছে, পানির ঝর্ণা করা রয়েছে। এটি যখন সন্ধ্যার দিকে বা এটি যখন চালু করা হয় তখন কিন্তু একটি অসাধারণ সুন্দর একটি দৃশ্যে রূপান্তরিত হয়। এটি হচ্ছে সুইমিং পুল এরিয়া। আর সুইমিং পুলের সামনে বড় একটা খোলা মাঠ রয়েছে। আর এটি হচ্ছে সুইমিং পুল। আর এই পাশের কটেজগুলি দ্বিতল বিশিষ্ট। আর এখানে যদি আপনি সুইমিং করতে চান 2 ঘন্টা 500 টাকা। আর এখানে সুইমিং পুলের অবস্থা। তো দর্শক, আজকে বিদায় নেব। আপনারা সবাই ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি। Good bye from Savanna park.